দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আরবি ভাষা শিক্ষার সহজ উপায় আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আরবি শব্দের বাংলা অর্থ শেখা যায়। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আরবি ভাষা দ্রুত শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি শব্দ জিল, যার অর্থ ছায়া। জিল অর্থ ছায়া। মাতার, যার অর্থ বৃষ্টি। আরবি ভাষায় মাতার, বাংলা অর্থ হবে বৃষ্টি। ওয়াক্ত, যার অর্থ সময়। আরবি শব্দ ওয়াক্ত, বাংলা অর্থ হবে সময়। সা, যার অর্থ ঘড়ি বা ঘন্টা। সময়ের কথা যখন বলা হবে তখন সা অর্থ ঘন্টা, যখন ঘড়ির কথা বলা হবে তখন সা অর্থ ঘড়ি। ইয়াউম অর্থ দিন। আরবি শব্দ ইয়াউম, যার অর্থ হবে দিন। লাইলা, যার অর্থ রাত। আরবি শব্দ লাইলা, বাংলা অর্থ হবে রাত। শরীত কিয়াস, যার অর্থ মাপের ফিতা। আরবি ভাষায় শরীত কিয়াস, বাংলা অর্থ হবে মাপের ফিতা। ওজন, যার অর্থ ওজন। আরবি শব্দ ওজন, যার অর্থ ওজন। রাফা অর্থ তোলা। আরবি শব্দ রাফা, বাংলা অর্থ হবে তোলা। হামাল অর্থ বহন করা। আরবি শব্দ হামাল, বাংলা অর্থ হবে বহন করা। সাহাব, যার অর্থ টানা। আরবি ভাষায় সাহাব, বাংলা অর্থ হবে টানা। দাফা অর্থ ঠেলা। আরবি ভাষায় দাফা, বাংলা অর্থ হবে ঠেলা। ফতুর, যার অর্থ নাস্তা বা সকালের খাবার। আরবি শব্দ ফতুর, বাংলা অর্থ হবে নাস্তা বা সকালের খাবার। গাদা, যার অর্থ দুপুরের খাবার। আরবি ভাষায় গাদা, বাংলা অর্থ হবে দুপুরের খাবার। আশা, যার অর্থ রাতের খাবার। আরবিতে আশা, বাংলা অর্থ হবে রাতের খাবার। ইস্তেরাহা, যার অর্থ বিরতি। আরবি শব্দ ইস্তেরাহা, বাংলা অর্থ হবে বিরতি। হাম্মাম, এর অর্থ বাথরুম। আরবিতে হাম্মাম, বাংলা অর্থ হবে বাথরুম। খুজ, যার অর্থ নাও। আরবি ভাষায় খুজ, যার বাংলা অর্থ নাও। ইতফা অর্থ ঠেলো। আরবিতে ইতফা, বাংলা অর্থ হবে ঠেলো। ইসহাব অর্থ টানো। আরবি শব্দ ইসহাব, বাংলা অর্থ হবে টানো। এহমেল, যার অর্থ বহন করো। আরবি শব্দ ইহমেল, বাংলা অর্থ হবে বহন করো। কাস অর্থ কাটো। আরবি শব্দ কাস, যার অর্থ কাটো। ইরকাব এর অর্থ ওঠো। আরবি ভাষায় ইরকাব, বাংলা অর্থ হবে ওঠো। ইনজিল, যার অর্থ নামো। আরবি ভাষায় ইনজেল, যার বাংলা অর্থ নামো। ইসআদ, যার অর্থ উঠো। আরবি ভাষায় ইসাদ, বাংলা অর্থ হবে ওঠো। দা আল কুফাজ, যার অর্থ গ্লাভস পরো। আরবি ভাষায় দা আল কুফাজ, বাংলা অর্থ হবে গ্লাভস পরো। দা আল খুজা, যার অর্থ হেলমেট পরো। আরবি ভাষায় দা আল খুজা, যার অর্থ হেলমেট পরো। নাজ্জারা এর অর্থ চশমা। আরবি শব্দ নাজ্জারা, যার বাংলা অর্থ চশমা। কামামা এর অর্থ মাস্ক। আরবি শব্দ কামামা, বাংলা অর্থ হবে মাস্ক। আমেল এর অর্থ শ্রমিক। আরবি শব্দ আমেল, বাংলা অর্থ হবে শ্রমিক। মুদির অর্থ ম্যানেজার। আরবি ভাষায় মুদির, বাংলা অর্থ হবে ম্যানেজার। রইস অর্থ বস। আরবি শব্দ রইস, বাংলা অর্থ হবে বস। জামিল, যার অর্থ সহকর্মী। আরবি শব্দ জামিল, বাংলা অর্থ হবে সহকর্মী। মাসনা এর অর্থ কারখানা। আরবিতে মাসনা, বাংলা অর্থ হবে কারখানা। ওয়ার্শা এর অর্থ ওয়ার্কশপ। আরবি শব্দ ওয়ার্শা, যার বাংলা অর্থ হবে ওয়ার্কশপ। হিজামাল আমান, যার অর্থ সেফটি বেল্ট। আরবি ভাষায় হিজামাল আমান, বাংলা অর্থ হবে সেফটি বেল্ট। মাকানাল আমাল, যার অর্থ কর্মস্থল। আরবি ভাষায় মাকানাল আমাল, বাংলা অর্থ হবে কর্মস্থল। বাওবা, যার অর্থ গেট। আরবি শব্দ বাওবা, বাংলা অর্থ হবে গেট। বিতাকা আল আমাল, যার অর্থ কাজের আইডি। আরবি ভাষায় বিতাকা আল আমাল, বাংলা অর্থ হবে কাজের আইডি। রাতিব এর অর্থ বেতন। আরবিতে রাতিব, বাংলা অর্থ হবে বেতন। ইজাজা এর অর্থ ছুটি। আরবি শব্দ ইজাজা, বাংলা অর্থ হবে ছুটি। তাওয়াক্কাফ এর অর্থ থামো। আরবি ভাষায় তাওয়াক্কাফ, বাংলা অর্থ হবে থামো। ইবদা অর্থ শুরু করো। আরবি শব্দ ইবদা, যার অর্থ শুরু করো। আসরি, যার অর্থ তাড়াতাড়ি করো। আরবি ভাষায় আসরি, বাংলা অর্থ তাড়াতাড়ি করো। নাজিফ এর অর্থ পরিষ্কার করো। আরবি শব্দ নাজিফ, বাংলা অর্থ হবে পরিষ্কার করো।
ইসলা এর অর্থ মেরামত। আরবি ভাষায় ইসলা, বাংলা অর্থ হবে মেরামত। আগলিক এর অর্থ বন্ধ করো। আরবি শব্দ আগলিক, বাংলা অর্থ হবে বন্ধ করো। আরবিতে আদাওয়াত, যার অর্থ সরঞ্জাম। আদাওয়াত সরঞ্জাম। আলা এর অর্থ মেশিন। আরবি ভাষায় আলা, বাংলা অর্থ হবে মেশিন। মাকিনা অর্থ মেশিন, একটা ছোট ধরনের মেশিন, একটি বড় ধরনের মেশিন। মাকিনা যার অর্থ বড় ধরনের মেশিন। হাদিদ অর্থ লোহা। আরবি শব্দ হাদিদ, বাংলা অর্থ হবে লোহা। খাসাব অর্থ কাঠ। আরবিতে খাসাব, বাংলা অর্থ হবে কাঠ। মিসমার অর্থ ব্রেক। আরবি ভাষায় মিসমার, বাংলা অর্থ হবে ব্রেক। মাতরাকা যার অর্থ হাতুড়ি। আরবি ভাষায় মাতরাকা, বাংলা অর্থ হবে হাতুড়ি। মফাক অর্থ স্ক্রুড্রাইভার। আরবি ভাষায় মাফাক যার অর্থ স্ক্রুড্রাইভার। মিফতা এর অর্থ হবে চাবি। আরবি শব্দ মিফতা, বাংলা অর্থ চাবি। বুর্গি অর্থ স্ক্রুড্রাইভার। আরবি ভাষায় সরি স্ক্রু, বর্গি অর্থ স্ক্রু। মাকাস অর্থ কাঁচি। আরবি শব্দ মাকাস যার অর্থ হবে কাঁচি। কিয়াজ অর্থ মাপ। আরবি ভাষায় কিয়াজ যার অর্থ মাপ। ইয়ামিন এর অর্থ ডান। আরবি শব্দ ইয়ামিন, বাংলা অর্থ হবে ডান। ইয়াসার অর্থ বাম। আরবি ভাষায় ইয়াসার, যার বাংলা অর্থ হবে বাম। কারিব এর অর্থ কাছে। আরবি ভাষায় কারিব, বাংলা অর্থ হবে কাছে। বাইদ অর্থ দূরে। আরবি ভাষায় বাঈদ, যার বাংলা অর্থ দূরে। কাবির অর্থ বড়। আরবি ভাষায় কাবির, বাংলা অর্থ হবে বড়। সাগির অর্থ ছোট। আরবিতে সাগির, বাংলা অর্থ হবে ছোট। আরবি ভাষায় আমেল নাজেফা যার অর্থ পরিষ্কার কর্মী। আমেল নাজেফা পরিষ্কার কর্মী। ময়া অর্থ পানি। আরবি ভাষায় ময়া যার বাংলা অর্থ হবে পানি। জৈত অর্থ তেল। আরবিতে জৈত যার বাংলা অর্থ তেল। অকুদ অর্থ জ্বালানি। আরবি শব্দ অকুদ যার অর্থ হবে জ্বালানি। মাতবাক অর্থ রান্নাঘর। আরবিতে মাতবাক যার বাংলা অর্থ হবে রান্নাঘর। তাম অর্থ খাবার। আরবি ভাষায় তাম যার বাংলা অর্থ হবে খাবার।
কাস অর্থ কাটা, আরবি ভাষায় কাস, যার অর্থ হবে কাটা। লাহম অর্থ ওয়েল্ডিং, আরবি ভাষায় লাহম, যার অর্থ ওয়েল্ডিং। কাহারাবা অর্থ বিদ্যুৎ, আরবি ভাষায় কাহারাবা, যার অর্থ হবে বিদ্যুৎ। আমেল কাহারাবা, যার অর্থ ইলেকট্রিশিয়ান, আরবি শব্দ আমেল কাহারাবা, যার বাংলা অর্থ হবে ইলেকট্রিশিয়ান। আমেল বিনা, যার অর্থ রাজমিস্ত্রি, আরবি শব্দ আমেল বিনা, বাংলা অর্থ হবে রাজমিস্ত্রি। সাব্বাক অর্থ প্লাম্বার, আরবি ভাষায় সাব্বাক, যার বাংলা অর্থ হবে প্লাম্বার। আরবিতে সাই, যার অর্থ চা, সাই অর্থ চা। কাওয়া অর্থ কফি, আরবি ভাষায় কাওয়া, যার অর্থ কফি। খুবজ অর্থ রুটি, আরবি শব্দ খুবজ, যার অর্থ হবে রুটি। রুজ অর্থ ভাত, আরবিতে রুজ, যার বাংলা অর্থ হবে ভাত। সুক্কার অর্থ চিনি, আরবি শব্দ সুক্কার, যার বাংলা অর্থ হবে চিনি। মায়াবারিদ, যার অর্থ ঠান্ডা পানি, আরবি শব্দ মায়াবারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা পানি। মায়া সাকিন, যার অর্থ গরম পানি, আরবি ভাষায় মায়া সাকিন, বাংলা অর্থ হবে গরম পানি। গুরফা এর অর্থ ঘর, আরবি শব্দ গুরফা, বাংলা অর্থ হবে ঘর। বাব অর্থ দরজা, আরবি শব্দ বাব, যার বাংলা অর্থ হবে দরজা। নাফিজা অর্থ জানালা, আরবি ভাষায় নাফিজা, বাংলা অর্থ হবে জানালা। মিফতা আল বাব, যার অর্থ দরজার চাবি, আরবি শব্দ মিফতা আল বাব, বাংলা অর্থ হবে দরজার চাবি। আরবিতে উজবু, যার অর্থ সপ্তাহ, উজবু অর্থ সপ্তাহ। সাহর অর্থ মাস, আরবি শব্দ সাহর, বাংলা অর্থ হবে মাস। সানা অর্থ বছর, আরবি ভাষায় সানা, যার বাংলা অর্থ হবে বছর। আলিয়ম অর্থ আজ, আরবি শব্দ আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। গাদান অর্থ আগামীকাল, আরবি ভাষায় গাদান, যার বাংলা অর্থ হবে আগামীকাল। আমস অর্থ গতকাল, আরবি শব্দ আমস, যার অর্থ গতকাল। আরবিতে সুল্লাম, যার অর্থ সিঁড়ি, সুল্লাম অর্থ সিঁড়ি। মাসাদ অর্থ লিফট, আরবি ভাষায় মাসাদ, যার অর্থ হবে লিফট। ফৌক অর্থ উপরে, আরবি ভাষায় ফৌক, যার অর্থ উপরে। তাহত অর্থ নিচে, আরবি ভাষায় তাহত, যার অর্থ নিচে। আমাম অর্থ সামনে, আরবিতে আমাম, যার অর্থ সামনে। খলফ অর্থ পেছনে, আরবি ভাষায় খালফ, যার অর্থ হবে পেছনে। আরবিতে হার, যার অর্থ গরম। হার অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা। আরবি ভাষায় বারিদ, যার বাংলা অর্থ হবে ঠান্ডা। নার অর্থ আগুন। আরবি ভাষায় নার, যার বাংলা অর্থ আগুন। দুখান অর্থ ধোয়া। আরবি ভাষায় দুখান, যার অর্থ ধোয়া। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হাওয়া, বাংলা অর্থ হবে বাতাস। শামস অর্থ সূর্য। আরবি শব্দ শামস, যার বাংলা অর্থ হবে সূর্য। শাকল, যার অর্থ ভারী। আরবিতে শাকল, বাংলা অর্থ হবে ভারী। খাফিফ অর্থ হালকা। আরবি শব্দ খাফিফ, বাংলা অর্থ হবে হালকা। শাড়ি অর্থ দ্রুত। আরবি ভাষায় শাড়ি, বাংলা অর্থ হবে দ্রুত। বাতি অর্থ ধীরে। আরবিতে বাতি, বাংলা অর্থ ধীরে। জাদিদ অর্থ নতুন। আরবি ভাষায় জাদিদ, যার অর্থ নতুন। কাদিম অর্থ পুরনো। আরবি শব্দ কাদিম, যার বাংলা অর্থ হবে পুরনো। আরবিতে জাইদ, যার অর্থ ভালো। জাইদ শব্দের অর্থ ভালো। সাই অর্থ খারাপ। আরবিতে সাই, যার অর্থ খারাপ। খাতির অর্থ বিপজ্জনক। আরবি ভাষায় খতির, যার অর্থ বিপজ্জনক। নাজিব অর্থ পরিষ্কার। আরবি শব্দ নাজিব, যার অর্থ পরিষ্কার। ওয়াসিক অর্থ নোংরা। আরবিতে ওয়াসিক, যার অর্থ নোংরা। ময়াশুর্ব, যার অর্থ পানীয় জল। আরবি ভাষায় ময়াশুর্ব, বাংলা অর্থ হবে পানীয় জল। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্য ভাই বোনদেরকে জানাতে শেয়ার করবেন। ভিডিওটি নিয়মিত এ ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।